সকাল প্রায় 10টার কাছাকাছি রওনক পুরো বাড়ি খুঁজে ফেলেছে, বাগানও খুঁজে দেখেছে, কোথাও তার ছেলের দেখা নেই। কাল রাতে ছাদ থেকে কোথায় গিয়ে ঘুমিয়েছে কে জানে। গভীর রাত অবধি দরজা খোলা রেখে অপেক্ষা করেছে। পরে ভেবে নিয়েছে হয়তো তার বাবার কাছে আছে। কিন্তু তার ভুল ধারণা ভাঙে সকালের চায়ের আড্ডায় যখন বাবার কাছে জিজ্ঞেস করে, সে বলে তার কাছে যায়নি কাল। তারপর থেকেই খুঁজে বেড়াচ্ছে। জানে বাড়ির কোনো না কোনো কোনায় আছে ঘাপটি মেরে, তাও সকাল থেকে ছেলের মুখটা না দেখে অস্থির হয়ে আছে। বসার ঘরে বসেছিল সে। রান্নাঘর থেকে রাবেয়াকে বের হতে দেখে তাকে ডাক দেয়। রাবেয়া ভাইয়ের ডাকে তার কাছে যায়। রওনক, নাহিলকে দেখছিস? কোথায় আছে ও? রাতেও ঘুমাতে যায়নি আমার কাছে। রাবেয়া, ভাইয়া ও আমাদের সাথে ছিল, সিরাতের রুমে ঘুমিয়েছে, বাচ্চারা সব আছে ওইখানে। এখনও ঘুম সব? রওনক, এত বেলা হয়ে গেছে এখনও ঘুম, ডাকিস না কেন ওদের? রাবেয়া, ভাইয়া কাল অনেক রাত পর্যন্ত আড্ডা দিয়েছে সবাই, তাই এখন সব ঘুমাচ্ছে। রওনক, যা গিয়ে ডেকে নিয়ে আয়। এখানে এসে ছেলেটা বাদর হয়ে গেছে, আড়ালে আবডালে থেকে থেকে বদমাইশি করে বেড়াচ্ছে। রাবিয়া ভাইয়ের কথা শুনে মুখ লুকিয়ে হাসে, বলে, এভাবে বলো না, ঢাকায় তো ও একাই থাকে, কোনো খেলার সাথী নেই, এখানে এসেছে কয়েকদিনের জন্য, একটু আনন্দ করতে দাও। রওনক একটা দীর্ঘশ্বাস ফেলে বলে, যা ডেকে তুল, বলবি সোজা যেন আমার ঘরে যায়। রাবিয়া, আচ্ছা ডেকে দিচ্ছি, বকবে না কিন্তু। রওনক সিঁড়ির দিকে পা বাড়ায়। এ বাড়িতে থেকে নাহিলকে কিছু বলা যায় না, তাই তো শাসনের অভাবে বাদর হয়ে যাচ্ছে। এত বাদর তো তার ছেলে না। সে নিজের ঘরে চলে যায়। এদিক রাবিয়া চলে যায় সিরাতের রুমে। সেখানে নিয়ে দেখে সারা, নাহিল, ইয়াস একজন একজনকে ঝাপটে ধরে শুয়ে আছে। খাটের এক মাথায় নাহিল, সে সারাকে ঝাপটে আছে। সারাহর হাত পা সব তার গায়ের ওপরে। ছেলেটাকে চ্যাপটা বানিয়ে ফেলেছে। খাটের সারা, নাহিল, মিথিলা আর ইয়াস ঘুমিয়েছে। নিচে মাহিয়া, সিরাত ও রাবিয়া ও ইনান ঘুমিয়েছে। সিরাত গড়িয়ে বিছানার বাইরে ফ্লোরে ড্রেসিং টেবিলের সাথে মিশে গেছে। এদিকে মাহিরা পুরো বিছানা দখল করে আছে আর ইনান এক কোনায় গুটিয়ে আছে। সে পুরো রুমের দৃশ্য ভিডিও করে নেয় নিজের ফোনে। এরপর খাটের কাছে গিয়ে নাহিলের ওপরে থেকে সারাহর হাত পা সরিয়ে নাহিলকে ডাকতে থাকে। বার কয়েক ডাকতে নাহিল গুম গুম চোখে তাকিয়ে বলে, বাবা আর একটু ঘুমাই, আজ অনেক ঠান্ডা। রাবিয়া, আমি বাবা না ফুপি, অটো শোনা বাবা ডাকছে তোমাকে, এত বেলা অবধি ঘুমিয়ে আসো। শুনে রেগে আছে।
নাহিল রওনকের কথা শুনে শতান হয়ে উঠে বসে। নাহিল, কয়টা বাজে ফুপি? রাবিয়া, 10টা বাজলো বলে। ওঠো তাড়াতাড়ি, সোজা বাবার কাছে যাবে, দেরি করবে না, না হলে আরও রেগে যাবে। নাহিল বিছানা থেকে নেমে এক দৌড় দেয় বাবার ঘরের দিকে। এদিকে রাবিয়া একে একে সবাইকে ডেকে তুলে দুপুরে হলুদের অনুষ্ঠান, বাগানে স্টেজ সাজানো হচ্ছে। এখন খাওয়া দাওয়া সেরে তৈরি হতে হবে সবাইকে। রাবিয়া সিরাতের কাছে গিয়ে তাকে ডাকে। সিরাত চোখ খুলে তার দিকে তাকায়, ঘুম জোড়ানো কণ্ঠে বলে, সিরাত, এত সকালে ডাকো কেন? যাও, আমার ঘুম হয়নি। রাবিয়া, 10টা বাজে, এখন আর সকাল নেই, ওঠ, না হলে হলুদের গোসল সন্ধ্যা দেব, তাও এই শীতের ঠান্ডা পানি দিয়ে। সিরাত আতঙ্কিত হয়। সে তো ঘুমের চক্করে ভুলেই গেছে তার বিয়ের কথা। বলে, এসব হলুদ রাখো, এই শীতে কোনো গোসল টোসল করতে পারবো না। রাবিয়া, সর সামনে দিয়ে যা, ফ্রেশ হয়ে নিচে আয়, খেয়ে রেডি হতে হবে। সিরাত অলস ভঙ্গিতে বিছানা ছাড়ে, ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে নিচে নামে। নিচে এসে দেখে মা চাচি সব এদিক সেদিক ছোটাছুটি করছে। এদিকে তার পেটের মাঝে থাকা ইঁদুরগুলো ছুটে বেড়াচ্ছে। সে গলা ছেড়ে মিথিলাকে ডাকে। তার ডাক শুনে সায়রা বেগম রান্নাঘর থেকে বেরিয়ে আসে, হাতে খাবারের থালা। সায়রা, বস তাড়াতাড়ি, খেয়ে তৈরি হবি হলুদের জন্য। সিরাত নিঃশব্দে মাথা নাড়ে। সায়রা চলে যাওয়ার উদ্যোগ নিতেই সিরাত তাকে পেছন থেকে ডাকে। সিরাত, আর মাত্র একদিন আম্মু, এরপর আর তোমাকে জ্বালাবো না তোমার মেয়ে হয়ে। কালকের পর থেকে এ বাড়ির বউ হয়ে যাব। সায়রা আর পেছন ফিরে চায় না, সিরাতকে অপেক্ষা করে চলে যায়। নাহিল নিঃশব্দে প্রবেশ করে তার বাবার রুমে। রুমের কোথাও বাবাকে দেখতে পায় না। ওয়াশরুম চেক করে সে জায়গা ফাঁকা। বারান্দায় পা বাড়ায়, দেখে রেলিংয়ের হেলান তার দিকে চেয়ে বুকে হাত ভাঁজ করে দাঁড়িয়ে আছে। নাহিল ঢোক গিলে তার দিকে এগিয়ে যায়। কাছাকাছি যেতে রওনক বলে, কয়টা বাজে এখন? নাহিল মাথা নিচু করে জবাব দেয়, 10টা বাজে। রওনক, এখন কি সকাল? নাহিল মাথা নিচু রেখে দুদিকে মাথা নাড়ায়। রওনক, তাহলে এখন কেন ঘুম থেকে উঠেছ? রাতে ঘুমিয়েছো কখন? রুমে আসোনি কেন? নাহিল, ওরা সবাই ছিল, ইশরাও ছিল। রওনক, কে ছিল কে ছিল না আমি তা শুনতে চাইনি। তুমি কেন ছিলে? আমি কি বলেছিলাম 11টার ওপারে রাত জাগবে না?
একটু থেমে আবার বলে, আমার অনুপস্থিতিতে প্রতি রাতে তুমি দেরি করে ঘুমিয়েছো। নাহিল, সরি, আর এমন হবে না। মাথা নিচু করে বলে। রওনক ধমকে উঠে, কি হবে না? হ্যাঁ, এখানে এসে তোমার কত অধপতন হয়েছে তুমি দেখেছো? বড়দের সাথে তর্ক করো, ইয়াস ইয়ানের সাথে ঝগড়া মারামারি করো, কারো একটা কথা শোনো না, সমস্যা কি তোমার? রওনকের ধমকে ছেলেটার চোখ ছলছল করে ওঠে, চোখ থেকে পানি পড়বে পড়বে ভাব এমন। রওনক, এই একদম মেয়ে মানুষের মতো কথায় কথায় কাঁদবে না। তাকাও আমার দিকে, এমন কাজ কেন করো যে চোখে চোখ মেলাতে পারো না? তবু নাহিল মাথা তুলে না। তার চোখে গড়িয়ে পড়া পানি তার বাবার চোখে পড়লে আরও বকবে। তাদের ধমকাধমকির মাঝে সেখানে উপস্থিত হয় রাবিয়া। দেখে তার ভাই ছোট ছেলেটাকে বকছে। সে নাহিলকে টেনে কাছে নেয়, কিন্তু নাহিল সে তার কাছে যায় না। অবাক করে দিয়ে সে রওনকের কোমর জড়িয়ে পেটের কাছে মুখ গুজে কেঁদে দেয়। এটা তার ছোটবেলা থেকে গড়ে ওঠা অভ্যাস। একমাত্র বাবার শাসনে আদরে বড় হওয়া ছেলেটা সুখে দুঃখে শুধু তার বাবাকেই কাছে পেয়েছে। তাই তো যখনই রওনক তাকে বকে সে কাঁদার জন্য তার বকাটাকেই বেছে নেয়। রওনক আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে। রাবিয়া নাহিলের মাথায় হাত বুলিয়ে বলে, ভাইয়া ও একটা বাচ্চা ছেলে, ওকে এভাবে বকছো কেন? তুমি তো এমন না, তোমার মাঝের দ্বিধা দ্বন্দ্বে কেন এই ছেলেটাকে পিষ্ট করছো? কি বুঝে ও? সবাই আনন্দ করছে, ওরও তো মন চাইবে আনন্দ করতে। রওনক, কি করব আমি বল, কি করব? ও বোঝে না কেন? ও আর পাঁচটা বাচ্চা এক না। ওর একটা খারাপ দিক ধরতে পারলেই সবাই আমাদের দিকে আঙুল তুলবে। ওকে নিজের কাছে রাখতে কম পরিশ্রম করিনি আমি। রাবেয়া, তাই বলে সামান্য কারণে এভাবে ধমকাবে? কেঁদে কেটে কী অবস্থা করছে। রওনক, ওকে আমার থেকে কেড়ে নিতে ওরা উঠে পড়ে লেগেছে। ওর একটা ভুল আমার শিক্ষা, আমার পিতৃত্বের আদর্শে আঙ্গুল উঠাবে। ওকেও যদি নিয়ে যায় কি নিয়ে থাকবো আমি? রাবিয়া, তোমাদের রেষারেষি ঝামেলাতে এই বাচ্চাটার তো কোনো দোষ নেই। ওকে ধমকাধমকি না করে একটু বুঝিয়ে বললেই পারো। ও তো ভালো ছেলে, সব শুনবে। রওনক, যা তুই দেখ ওইদিকের কি অবস্থা। রাবিয়া নিঃশব্দে বের হয়ে যায় ঘর থেকে। সে বুঝেছে তার ভাই এখন ছেলের সাথে একান্তে কথা বলতে চায়।
রওনক নাহিলকে নিজের থেকে আলাদা করে তার সামনে হাঁটু মুড়ে বসে। ছেলের মুখের দিকে তাকিয়ে দেখে চোখ মুখ লাল হয়ে গেছে, থেকে থেকে ফোপাচ্ছে। কিভাবে বকেছে ছেলেটাকে। দিন দিন তার মধ্যে অস্থিরতার বৃদ্ধি পাচ্ছে, মেজাজ খিটখিটে হয়ে থাকে। তাই তো তার প্রভাব আজ ছেলেটার ওপর ফেলেছে। নাহিলের মুখটা এক হাতে ওপরে তুলে অন্য হাতে চোখ মুখ মুছে দিয়ে বলে, নাহিলকে কেউ খারাপ বললে, পচা বললে বাবার কষ্ট হয় সোনা। আমার ছেলে তো ভালো ছেলে, তাহলে কেন কেউ পচা বলবে? নাহিল, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, তোমার কোনো কথার অবাধ্য হব না, কেউ তোমাকে পচা বাবা বলবে না, সব কথা শুনবো তোমার, কারোর সাথে ঝগড়া করব না, মারামারি করব না, তুমি কখনো আমাকে ছেড়ে যাবে না, কোথাও রেখে আসবে না। রওনক ছেলেকে জড়িয়ে ধরে বলে, কেউ নিতে পারবে না তোমাকে, আমি কাউকে দেব না, তুমি আমার ছেলে, আমার কাছেই থাকবে। নাহিল, লাভ you বাবা। ফোপাতে ফোপাতে বলে রওনক, লাভ you two সোনা। বাবা আর বকবে না তোমাকে, তুমি বাবার ভালো ছেলে হয়ে থাকবে। এখন যাও, দেখো সবাই কি করে, আনন্দ করো সবার সাথে, বেশি ছোটাছুটি করবে না। রাতে হয় আমার কাছে বা দাদুর কাছে ঘুমাবে, অন্য কারোর কাছে না। নাহিল, আচ্ছা আমি আসছি। নাহিল ছুটে বেরিয়ে যায় ঘর থেকে। রনব ছেলের যাওয়ার পানে তাকিয়ে থাকে। বড়ই শখের ছেলে তার। ডিভোর্সের পর কম মেহনত করেনি এই ছেলেকে কাছে রাখতে। রোজ রোজ কোর্টের বারান্দায় পায়চারি করেছে। অবশেষে কিছু শর্ত সহকারে ছেলেকে পেয়েছে সে। কোনোভাবেই হারাতে পারবে না তাকে। তার একাত্মীর সঙ্গী, তার ভালো থাকার কারণ, তার ভালোবাসার অংশ। সিরাতকে সাজিয়ে বাগানে করা স্টেজে এনে বসানো হয়েছে। সেখানে উপস্থিত রয়েছে বাড়ির সকলে। রওনককেও এনেছে ইশতিয়াক ও মাশরাফি, সঙ্গে অবশ্য নাহিলও রয়েছে। দুজনকে পাশাপাশি বসানো হয়েছে। একজনের মুখে লজ্জা আর অস্বস্তি, অন্যজন নির্বিকার ভঙ্গিতে বসে আছে। একে একে এগিয়ে আসে হলুদ ছোঁয়াতে প্রথমে আজমল শিকদার, আরাফাত শিকদার, সায়েরা আতিয়া, ইশতিয়াক। এরপর আসে নাহিল বাবা ও নতুন মাকে হলুদ ছোঁয়ায়। সিরাত অল্প করে তার গালেও ছুঁয়ে দেয়। একে একে রামিম, মিথিলা, মাসফিও হলুদ ছোঁয়ায়। সর্বশেষ এগিয়ে আসে সারা ও মাহিরা। দুজনের মুখে শয়তানি এক হাসি, পিছনে এক হাত লুকিয়ে আছে।
তা দেখে সিরাত ঢোক গিলে। সে জানে এদের কিছু ধান্দা আছে। রওনাফের সাথে কিছু করবে না, কিন্তু তাকে এক চুলও ছাড় দেবে না। তারা প্রথমে রওনাফের হাত হালকা করে হলুদ ছোঁয়ায়, মুখে হাসি রেখে এগিয়ে যায় সিরাতের দিকে। তা দেখে বলে, তোরা এমন শয়তানের মতো হাসছিস কেন? মতলব কি? মহিরা, হলুদ লাগাতে আসছি আপু। আর কি মতলব থাকবে? সারা, লাগাতে দিবি না হলুদ? সামান্য একটু হলুদ লাগাবো, দে লাগাতে। মাহিরা, লাগাতে দাও আপু, ছোট ছোট বোনগুলোর মন ভেঙে দিও না। সিরাত, কাল আমার বিয়ে, তাই আজ আর কোনো রিস্ক নিতে চাই না। সরি বোনেরা। সিরাত স্টেজ ছেড়ে দৌড় লাগায়। মাহিরা ও সারা হতবাক হয়ে যায়। সিরাত যে দৌড় দিবে তারা ধারণাও করতে পারেনি। সংবদ ফিরতেই তারাও পিছনে ছুট লাগায়। তা দেখে বাড়ির সব অবাক হওয়ার পাশাপাশি হাসতে ফেটে পড়ে। সিরাত ছুটতে ছুটতে বলে, আজকের মতো বেঁচে যায়, তোদের খবর আছে। এত মানুষের সামনে দৌড় করালি না? সারা, আমাদের হাত থেকে তো আগে বেঁচে নে, তারপর খবর করিস। মাহিরা, সিরাত আপু তুমি দাঁড়াও, একটু হলুদ লাগিয়ে ছেড়ে দেব। সিরাত, তোদের আমি বিশ্বাস করি না, মীরজাফরের দল। সিরাত ছুটে নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে দেয়। এদিকে বাড়ির অন্যরা আনন্দ ফুর্তি করে হলুদ শেষ করে। সন্ধ্যায় তাদের অনুষ্ঠানের দ্বিতীয় ধাপ, তাই এখন সব দ্রুত শেষ করে ফেলতে হবে। রাতের অনুষ্ঠানের প্রস্তুতি নিতে হবে। সিরাত নিজের ঘরে গিয়ে হাঁপাতে থেকে জোর বাসা বেঁচেছে আজ, ধরতে পারলে ভূত বানিয়ে ছাড়ত নিশ্চিত। সাজ পোশাক খুলে গোসল সেরে নেয়। রনব ধীর স্থির গতিতে নিজের ঘরের দিকে এগিয়ে যায়। পিছনে ফেলে রাখা যায় পরিবারের লোকগুলোর হাস্যোজ্জ্বল মুখগুলো। নিজের ঘরে গিয়ে সে অবস্থানেই ওয়াশরুমে ঢুকে শাওয়ারের নিচে দাঁড়িয়ে শাওয়ার অন করে দাঁড়িয়ে থাকে। ওপর থেকে ঝর্ণা পানি তার শরীরে থাকা হলুদকে ধুয়ে দিয়ে যাচ্ছে, সাথে মনে থাকা তার অস্থিরতা। বিকালে রায়হান তার পরিবার নিয়ে উপস্থিত হয় শেখদার বাড়ির দরজায়। তাদের এগিয়ে আনতে যায় রওনাক ও রামিম। এদিকে সোফায় বসে সামনে রাখা টেবিলে পা তুলে আরামসে বসে টিভি দেখছে সিরাত ও মাহিরা, যেন দিন দুনিয়ার কোনো খেয়াল নেই। সিরাতের বাবা ও বড় বাবা ও মাশরাফি বিকালে গিয়েছে বাজারে, কিছু বাড়তি কেনাকাটা আছে। বাড়িতে পুরুষ বলতে ইশতিয়াক, মেহমান সংখ্যাও কম, নিজেদের কাছে কিছু মানুষ, তাই তো এতটা নিশ্চিন্ত হয়ে বসে আছে তারা। রামিম তাদের দেখে দেয় এক ধমক, বলে, রামিম, বাড়ি ভর্তি মানুষ, তোরা দু ধামড়া মেয়ে পা তুলে বসে আছিস, সিরাত রুমে যা। তারা ঝাড়ি খেয়ে তড়িৎ গতিতে ঘাড় ঘুরিয়ে দেখে দরজায় রামিম, রওনাফ সহ আরও দুটা নতুন মুখ। তাদের দেখে টেবিল থেকে পা নামিয়ে দাঁড়িয়ে পড়ে। রামিম, দাঁড়িয়ে আছিস কেন, যা। দুজনে এক স্যুট লাগায়। রনব রায়হান ও তার স্ত্রী আয়শাকে নিয়ে ভেতরে আসে। বসার ঘরে তাদের বসতে দিয়ে রামিম অন্যদের ডাকে। বেরিয়ে আসে মিথিলা। রামিম মিথিলাকে দেখে বলে, রামিম, এনারা রওনাফ ভাইয়ের বন্ধু রায়হান ভাইয়া আর ভাবি, ঢাকা থেকে এসেছে, তুমি তাদের জন্য একটু শরবতের ব্যবস্থা করো, আর একটা ঘর খালি করে দাও, বিশ্রাম নিবে। রায়হান, এত ব্যস্ত হতে হবে না, আসি তো, ধীরে সুস্থে করুক। মিথিলা রান্নাঘরে যায় তাদের জন্য হালকা নাস্তা ব্যবস্থা করতে। রওনাফ, তোরা বস, আমি একটু ফ্রেশ হয়ে আসি। রায়হান, ভাবির সাথে পরিচয় করাবি না? ডাক দে, একটু কথা বলি। রনাফ, বস, আসলি মাত্র, পরেও পরিচিত হতে পারবি। রনাফ নিজের ঘরে চলে যায়। সে চলে যাওয়ার পর পরই আজমল শিকদার, আরাফাত শিকদার বাড়িতে আসেন। আরাফাত শিকদার সায়রা বেগম ও আতিয়াকে ডাকেন বাজারগুলো বুঝে নেওয়ার জন্য। সায়রা ও আতিয়া আসে। আজমল শিকদার রায়হানকে দেখে এগিয়ে যান। রায়হান, আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আজমল শিকদার, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। এই কে আমাদের বৌমা? রায়হান, জি আঙ্কেল। আজমল শিকদার, মাশাল্লাহ। আম্মু আপনার নামটা কি? আয়শা। আয়শা আঞ্জুম। আজমল, এই যে দেখেছেন, এই আমার ভাই, হবু বেয়াই। পাশে দাঁড়ানো আরাফাত শিকদারকে উদ্দেশ্য করে বলে। আয়শা তার কথার ভঙ্গিমায় হেসে ফেলে। সে বলে, আসসালামু আলাইকুম আঙ্কেল। ওয়ালাইকুম আসসালাম। টুকটাক সবার সাথে পরিচিত হয়। সন্ধ্যার পরপর বাগানে যেন চাঁদের হাট বসেছে। রং বেরঙের বাতি ফুল দিয়ে সাজানো বাগান। এক কোণে করা হয়েছে ছোট করে স্টেজ, তাতে লেখা রনব মিশকাতের হলুদ সন্ধ্যা। রনব ইতিমধ্যে হাজির হয়েছে বাগানে, আত্মীয় স্বজনদের সাথে কুল্লাদি বিনিময় করছে। এদিকে সিরাতের রুমের রমরমা অবস্থা, সব সুন্দরীরা আজ এখানে এক হয়েছে। সিরাতকে আজ সদ্য ফোটা ফুলের মতো লাগছে, স্নিগ্ধ ও শীতল লাগছে। হলুদ সবুজ মিশেল সাধারণ কাজের লেহেঙ্গার সাথে ফুলের গয়না, মুখে হালকা ক্রিম মেকআপের প্রলেপ যেন তার সৌন্দর্য শতগুণ বাড়িয়ে দিয়েছে। এর মাঝে দরজা খুলে প্রবেশ করে ইলা, চতি। তাদের দেখে সিরাত মুখ ঘুরিয়ে নেয়। তোরা এগিয়ে এসে সিরাতকে জড়িয়ে ধরে বলে, বেবি, তোকে তো আজ হার্ট অ্যাটাক করার মতো সুন্দর লাগতেছে।
চৌতি, ভাই আমি ছেলে হলে কোনো শিকদারকে গনায় ধরতাম না, সোজা তুলে নিয়ে যেতাম। সিরাত, স্যার ভণ্ডগুলো এখন আসছে ঢং দেখাতে। তোদের তো আমি 2 দিন আগে বলছি, কাল না এসে আজ আসছিস কেন? চৌতি, বাসায় ম্যানেজ করতে একদিন দেরি হয়েছে, সরি রে। সারা ও ইলা মিথিলা মিলে সিরাতকে নিয়ে যায় অনুষ্ঠানের স্থলে। তাকে দেখে সবার মাঝে উল্লাস ফুটে ওঠে। রনকও ঘুরে সেদিকে তাকায়। পাশে থাকা রায়হান বলে, তোর বউ কপাল দেখি সেই। এক একটা বউ মাস্টারপিস। রনাব, বাড়ি যা তুই, আজাইরা বকার হলে বাইরে গিয়ে বক। রায়হান, না ভাই, ভাবি আসলেই সুন্দর আছে, যদি একটু ছোট, কিন্তু কেমন চেনা চেনা লাগতেছে, কোথায় যেন দেখছি। রনাব, বাড়ি ঢুকে ড্রয়িং রুমে যে দুটাকে দেখছিস তার মধ্যে একটা। রায়হান ঘাড় ঘুরিয়ে রনফের দিকে তাকায়। রায়হান, তখন বললি না কেন? রনফ, পাগল আমি, নিজের পায়ে নিজেই কুড়াল মারব। আরাফাত শিকদার ও আজমল শিকদার এগিয়ে যায় সিরাতের দিকে, দুজনে দু হাত বাড়িয়ে দেয়। সিরাত তাদের দু হাত ধরে স্টেজের দিকে এগিয়ে যায়। স্টেজে নিয়ে বসানো হয় তাকে। ইশতিয়াক তাকে দেখে বলে, মাশাল্লাহ, আমার আম্মুটাকে অনেক সুন্দর লাগছে। সিরাত, ধন্যবাদ কাকাই। ছোট মা কই? কতক্ষণ ধরে দেখছি না। পাশে দাঁড়ানো সাইরার কানে কথাটা পৌঁছায়। তার মুখে আধার নামে। আজকের দিনটাও তার মেয়ে তাকে না খুঁজে বাকি সবাইকে খুঁজে। দোষটা কাকে দেব? দোষটা তো তারই, মেয়েকে কাছে টানেনি কখনো। একে একে অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়। নাচ গান আড্ডার মাঝে রাত বাড়তে থাকে। এদিকে সিরাত উসখুস করছে। পাশে বসা রৌনক তা দেখে বলে, কোনো সমস্যা? আসলে ভাইয়া, আমি কয়টা সিঙ্গেল ফটো তুলব, কাউকে পাচ্ছি না, সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত, আপনি একটু তুলে দিবেন? বেশি না, মাত্র দু চারটা এখন। প্লিজ দেন না, বিয়েতে যা সালামি পাবো তার 50 আপনাকে দেব, দেন না তুলে। রনক বেজায় বিরক্ত হয়, তাও চুপ থেকে বলে দিচ্ছে, ফোন দাও, আপনারটা দিয়ে তুলে দেন না, আমার কম দামি ফোনের ক্যামেরা ভালো হবে না ছবি। রনক নিজের ফোনটা বের করে সোফার বসা সিরাতের বেশ কিছু ছবি তুলে দেয়। ছবি তোলা শেষে আবার নিজের জায়গায় বসে। ফোন পকেটে রাখতেই সিরাত বলে, দেখি কি তুলছেন। এখন দেখতে হবে না, পরে দেখো। প্লিজ একটু দেখি। চুপ করে বসো, সবাই কেমন করে দেখছে। আমি পরে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেব, এখন চুপ থাকো। সিরাত আর কোনো কথা বলে না। একটু দেখালে কি হতো? আর মানুষ আর চোখে দেখুক আর সোজা চোখে, তারা কি খারাপ কাজ করেছে নাকি? গল্প সমাপ্তির প্রণয়।